আমার খুব গুরুত্বপূর্ণ টপিক হলো ডায়াবেটিস এবং নীরব হার্ট অ্যাটাক। ডায়াবেটিস আমরা অনেকেই মনে করি চিনির রোগ বলে এবং খুব হালকাভাবেই নিই, কিন্তু আসলে এটি শরীরের প্রতিটি অঙ্গকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে তোলে। রক্তে গ্লুকোজ মাত্রা দীর্ঘদিন বেশি থাকার জন্য হৃৎপিণ্ডের রক্তনালী শক্ত হয়ে যায় আর রক্ত চলাচল একদম কমে যায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেড়ে যায়। সবচেয়ে ভয়ের বিষয় হলো, অনেক সময় হার্ট অ্যাটাকের কোনো ব্যথা বা স্পষ্ট লক্ষণই দেখা যায় না। একে বলি আমরা Silent Heart Attack, যেটা চারদিকে প্রচুর পরিমাণে আমরা এখন দেখতে পাচ্ছি, অর্থাৎ নীরব হার্ট অ্যাটাক। অনেক সময় রোগীরা ভাবেন বুকের ব্যথা নেই মানেই বিপদ নেই, কিন্তু ডায়াবেটিস স্নায়ুর অনুভব কমে যায়, ফলে হার্ট অ্যাটাক হলেও বোঝা যায় না। হালকা ক্লান্তি লাগতে পারে, মাথা ঘুরতে পারে, বমি বমি ভাব, অস্বস্তি, এইসব ফিলিংস ওরা মানুষরা বলে যে হচ্ছে, কিন্তু এগুলো খুব হালকাভাবে নেওয়া হয়। সামান্য লক্ষণগুলি নীরব হার্ট অ্যাটাকের ইশারা দিতে পারে। তাহলে আমরা কি করব সেটা জানা দরকার। প্রথমত, রক্তে গ্লুকোজ নিয়মিত পরীক্ষা করা উচিত। দ্বিতীয়ত, বছরে কমপক্ষে একবার heart check up, E C G, echo, T M T করানো উচিত। তৃতীয়ত, সঠিকভাবে খাদ্যাভ্যাস, হাঁটা, ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ করা, ধূমপান পুরোপুরি বন্ধ করে দেওয়া, এগুলো খুবই জরুরি, বা হেলদি লাইফস্টাইল মেনটেন করা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, কোনো অস্বাভাবিক বা অস্বস্তি অনুভব করলে দেরি না করে ডাক্তারের কাছে সঙ্গে সঙ্গে যাওয়া। তাই সবার কাছে বিশেষ অনুরোধ, ডায়াবেটিস অবহেলা করবেন না। সচেতনতা, নিয়ন্ত্রণ এবং নিয়মিত পরীক্ষা, এই তিনেই আমাদের নীরব হার্ট অ্যাটাকের ঝুঁকির থেকে আমাদের বাঁচাতে পারে। ধন্যবাদ। স্বাস্থ্যই সম্পদ, তাই নিজের যত্ন নিন এবং অন্যকে সচেতন করুন।